আজ 30শে জানুয়ারি সারা বাংলাব্যাপী ক্ষুদ্র শিল্প ধর্মঘটের সমর্থনে পান্ডুয়ার বৈঁচি জিটি রোড সংলগ্ন পেট্রোল পাম্পের পাশে বিক্ষোভ প্রদর্শন করে অল বেঙ্গল ইলেকট্রিক কনজিউমার অ্যাসোসিয়েশনের বৈঁচি শাখা। সারা রাজ্যব্যাপী ক্ষুদ্র শিল্প ধর্মঘটের ডাক দিয়েছে All Bengal Electric Consumer Association. Poster হাতে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় ABECA বা এবেকার কর্মীরা। তাদের মূল দাবি, ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ ক্ষুদ্র শিল্পের ক্ষেত্রে বাতিল করতে হবে, কৃষিক্ষেত্রে ব্যবহৃত ইলেকট্রিক বিনামূল্যে প্রদান করতে হবে এবং স্মার্ট মিটার বাতিল করতে হবে সহ আরও অন্যান্য দাবি নিয়ে আজকে তাদের এই ক্ষুদ্র শিল্প ধর্মঘট। এই প্রসঙ্গে অ্যাবেকার বৈঁচি শাখার সভাপতি মতিয়ার রহমান জানান,
আমাদের এই ধর্মঘট, আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধরে ইলেকট্রিক কোম্পানির কাছে আমাদের আবেদন করে আসছি অ্যাবেকার মাধ্যমে। যে সমস্ত 2003-এর যে ট্রাপ শুরু হয়েছিল, যে বিদ্যুৎ আইন, তা প্রতিবাদ আমরা করে যাচ্ছি সেটা বাতিল করার জন্য। কিন্তু 2023-24-এ ওনারা সেই আইন না মেনে আবার নতুন করে ছোট ছোট শিল্পের উপর যেভাবে মাসুল বৃদ্ধি করেছেন, বর্ধিত ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ, এই ফিক্সড চার্জ, মিনিমাম চার্জকে বাতিল করার জন্য আমাদের এই আন্দোলন। আমরা আজকে এই জন্য আপনার সারা পশ্চিমবাংলা ব্যাপী ক্ষুদ্র শিল্পদের ধর্মঘট ডেকেছি, যাতে আমরা বিদ্যুৎ কোম্পানিকে বোঝাতে পারি যে আপনারা যে আইন এনেছেন, এই কালা আইনে আমাদের ক্ষুদ্র কুটির শিল্প মারা যাবার পক্ষে একদম। এই বর্ধিত মাসুল দেয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমাদের দাবি যে আপনাদের এই ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ এটাকে বাতিল করতে হবে এবং গৃহস্থকে 100 ইউনিট পর্যন্ত এবং কৃষিকাজে বিনামূল্যে বিদ্যুৎ দিতে হবে। এই সমস্ত দাবি আমরা নিয়ে এবং স্মার্ট মিটারের বিরুদ্ধেও আমাদের আন্দোলন, যে স্মার্ট মিটার আপনারা বন্ধ করুন, কারণ এতে আমাদের অনেক লক্ষ লক্ষ ছেলে বেকার হয়ে যাবে। যারা রিডিং নিয়ে বেড়াচ্ছে, সেই সমস্ত বেকার ছেলেরা আজকে বেকার হয়ে যাবে। তাই আমরা আজকে সারা পশ্চিমবাংলাব্যাপী অ্যাবেকার মাধ্যমে আমরা এই মানুষের কাছে তুলে ধরছি, সরকারের কাছে তুলে ধরছি, বিদ্যুৎ কোম্পানির কাছে আমাদের এই দাবি দাবাগুলো তুলে ধরছি। আপনারা অবিলম্বে এই কালা আইন বন্ধ করুন এবং মানুষের পাশে থাকুন, ক্ষুদ্র শিল্প, কুটির শিল্পকে বাঁচতে দিন।
সুজয় মুখার্জি রিপোর্ট, হুগলি নিউজ।